নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব প্রেত বাধক যোগ সম্পর্কে। শুনেই বেশ ইন্টারেস্টিং, শুনেই বেশ অন্যরকম লাগছে তো। বৃষরাশি বা লগ্নের মানুষদের জন্য এই যোগ, স্পেসিফিক্যালি এই প্রেত বাধক যোগ কি প্রভাব বিস্তার করতে পারে সেটা আমরা জানবার চেষ্টা করব। পূর্বজন্মের কোনো স্মৃতি কিংবা পূর্বজন্মের কোনো ইম্প্যাক্ট অথবা বর্তমান জন্মে প্রেতের প্রভাব, অশুভ শক্তির প্রভাব কতটা আপনার জীবনকে প্রতিবন্ধকতার বেড়াজালে জড়িয়ে ফেলতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কিন্তু প্রশ্ন হলো, কি এই প্রেত বাধক যোগ? অবশ্যই আমরা জানব শাস্ত্র কি বলছে। শাস্ত্র বলছে, শনি রাহু যদা বাধকম দৃষ্ট্বা বাতিষ্ঠতা সহা জন্মিতং ক্লেশয়েত্তত্র প্রেত বাধা নিরন্তরম। যদি শনি রাহু এরা বাধক স্থানে অবস্থান করে বা একত্রে এরা বাধক স্থানকে পীড়িত করবার চেষ্টা করে, সেই ক্ষেত্রে জাতকের জীবনে দীর্ঘস্থায়ী প্রেত বাধা সৃষ্টি হয়। তাহলে প্রথম প্রশ্ন হলো, বাধক স্থান কি? চর রাশির জন্য একাদশ ভাব, স্থির রাশির জন্য নবম ভাব এবং দত্তক রাশির জন্য সপ্তম ভাব হলো বাধক স্থান। তার অধিপতি তিনি হচ্ছেন বাধক। সেই স্থানগুলিতে স্থিত গ্রহ তারাও আংশিক বাধক রূপেই বিহেভ করবে। সুতরাং সেই বাধক স্থান বৃষরাশি বা লগ্নের মানুষদের জন্য হলো মকর রাশি। জন্মকুণ্ডলিতে যদি মকর রাশি রাহু এবং শনি দ্বারা একত্রে পীড়িত থাকে, সেই ক্ষেত্রে এই প্রেত বাধা উপস্থিত হয়। কি এই প্রেত বাধা? কি হয় প্রেত বাধা থাকলে? এখানে কি ভূত প্রেত এসে বাধা দিতে শুরু করে? না, এক্স্যাক্টলি তা নয়। তবে কখনো না কখনো কোনো না কোনোভাবে অশুভ শক্তির প্রকোপ জাতকের জীবনযাত্রার গতিকে থামিয়ে দেয়, স্লো করিয়ে দেয়। এগিয়ে যাচ্ছেন কিন্তু কোনো না কোনো একটা সমস্যা এমনভাবে এলো যে আপনার অগ্রগতির পথ অবরুদ্ধ হলো। কিছু না কিছু ঘটনা এমন ঘটলো যে আপনার এগিয়ে চলার পথ ব্লক হয়ে গেল। কোনো একটা কাজ করবার পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে, কিন্তু আলটিমেটলি সেটা হলো না। কোনো না কোনোভাবে আপনি দেখলেন কাজটা হলো না, আপনি ভাবছেন কেন কাজটা হলো না, কিন্তু আলটিমেটলি ঘটনাটা হলো কাজটা হচ্ছে না। এরকম হতে পারে কোনো একটা কাজের জন্য কোনো একটা মানুষকে কনভিন্স করিয়েছেন, কিন্তু কনভিন্স করিয়েও আলটিমেটলি সেই কাজটা উদ্ধার হচ্ছে না। মানুষটার টাকা পয়সা দেওয়ার কথা ছিল, কিন্তু মানুষটা কোনোভাবেই সেই টাকা পয়সা রিটার্ন করছে না, রিফান্ড করছে না। টাকা পয়সা সেটা দিয়ে আপনি মহাবিপদের মধ্যে পড়েছেন, কোনোভাবেই তাকে আর ফেরত আনার ব্যবস্থা কিছুতেই করতে পারছেন না। কোনো কোনো সময় এই প্রেত বাধক যোগে কোনো নেগেটিভ এনার্জির ফাঁদে মানুষ পড়ে যায়। সবসময় একটা নেগেটিভিটি, ডিপ্রেশন, কোনো অদ্ভুত স্মৃতি। রিসেন্টলি আমি একটি মেয়ের জন্মকুণ্ডলী দেখছিলাম, কুড়ি একুশ বছর বয়স মেয়েটির হবে। তো তার কুণ্ডলিতে এই ধরনের প্রেত বাধক যোগ ছিল। সেই মেয়েটি বলছে যে যারা ভালো আছে তাদের কাছ থেকে আবার এক্সপেরিয়েন্স নেওয়ার দরকার নেই, কিন্তু যারা খারাপ আছে সেই সমস্ত অশুভ আত্মা বা সেই সমস্ত প্রেত আত্মা যারা এখনো মুক্তি পায়নি তাদের কাছ থেকে জানবো কেন তোমরা মুক্তি পাওনি, তাহলে সেই কাজগুলো জীবনে এড়িয়ে চলবো।
মেয়েটাকে অনেক বোঝানোর পরে বলল, আমার তো পজিটিভ এনার্জি ভালো লাগে না, আমি তো গড পছন্দ করি না, আমার তো ডেভিল পছন্দ। আমরা সবাই অবাক হয়ে রয়েছি, আমরা শুনছি কি বলছে। তো এই যে নেগেটিভিটির দিকে নিজেকে সরিয়ে নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া, এগিয়ে দেওয়া, এটা কিন্তু প্রেত বাধক যোগের ইম্প্যাক্ট। এর ফলে ওই ধরনের নেগেটিভ এনার্জির সঙ্গে সংযুক্ত হওয়ার পথ অনেক স্মুথ হয়ে যায়। কিন্তু ঈশ্বরের প্রতি আগ্রহ ক্রমাগত কমতে থাকে, ঈশ্বরের থেকে দূরে সরে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যায়। কোনোভাবেই এই জাতক বা জাতিকা তারা কিন্তু পজিটিভিটি খুঁজে পায় না। সবসময় একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি, মন খারাপ, ভালো লাগছে না, এরকম সিচুয়েশনের মধ্যে এরা থাকতে পছন্দ করে। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে নবম ভাব মকরের ক্ষেত্রটি যদি পীড়িত হয়, সেই ক্ষেত্রে সৃষ্টি হবে এই যোগ, প্রবল অশুভ এই যোগ। এই যোগের কারণে ইম্প্যাক্ট সৃষ্টি হতে পারে পিতৃদোষ তুল্য। অর্থাৎ নবম ভাবে যেহেতু এই ঘটনাটি ঘটছে শনি রাহুর প্রভাবে, সেই ক্ষেত্রে প্রবল পিতৃদোষ সৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু অস্বীকার করা যায় না। খেয়াল রাখতে হবে আপনার অগ্রগতিকে ব্যর্থ করবার জন্য, আপনার সিস্টেমকে নষ্ট করবার জন্য এই প্রেত বাধক যোগ একাই যথেষ্ট। স্বামী স্ত্রী সম্পর্কে ঘনিষ্ঠতার মধ্যে অনীহা, ভালো লাগছে না, দুজন দুজনকে পছন্দ করতে পারছেন না, এরকম বহু সমস্যা সৃষ্টি হতে পারে এই প্রেত বাধক যোগ উপস্থিত হলে। এবার প্রশ্ন হলো আর কি কি হতে পারে এই প্রেত বাধক যোগ সৃষ্টি হলে। সবচেয়ে নেগেটিভ ইম্প্যাক্ট হলো কোনো কিছুই ভালো লাগছে না, ডিপ্রেশন, হতাশা আস্তে আস্তে গ্রাস করছে। সবসময় মনে হচ্ছে একটু অন্ধকারে বসে থাকি, সবসময় মনে হচ্ছে একটু একাকিত্বের মধ্যে থাকি, মানুষের সঙ্গে অ্যাটাচ হতে পারছি না, পৃথিবীর সমস্ত চাহিদার প্রতি ধীরে ধীরে অনীহা সৃষ্টি হচ্ছে, আর কিছুই ভালো লাগছে না, আর একটু একা থাকতে মন চাইছে। এটা প্রেত বাধক যোগের ফল হতে পারে। একা, আরো একা, আরো একা নিজেকে করে ফেলা, কোনো বিশেষ তপস্যা, কোনো বিশেষ সাধনা তার মধ্যে জড়িয়ে যাওয়া, বিশেষ করে প্রেত সাধনা, শ্মশান সাধনা, এগুলির মধ্যে অ্যাটাচমেন্ট সৃষ্টির সংযোগ তৈরি হতে পারে এই প্রেত বাধক যোগ সৃষ্টি হলে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব, প্রেতের উপস্থিতি উপলব্ধি করবার ক্ষমতা, নেগেটিভ এনার্জি, কোনো একটা কিছু বিশেষ বিষয়ে ইন্টেনশন ক্রিয়েটেড হওয়া, স্পেশালি নেগেটিভ ইন্টেনশন ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে যদি শনিদেব এই প্রেত বাধক যোগ সৃষ্টি করে মকরে, তাহলে সেটা কিন্তু শনিদেবের স্বক্ষেত্র, সেখানে বিরাট নেগেটিভিটি কিছু সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি যদি পীড়িত অবস্থায় থাকেন, তিনি যদি বাধাপ্রাপ্ত বা যথেষ্ট ডিস্টার্ব কন্ডিশনে থাকেন, সেই ক্ষেত্রে এই প্রেত বাধক যোগের ইম্প্যাক্ট অনেক জোরালো হতে পারে এবং প্রেত বাধক যোগের কারণে জাতক বা জাতিকার অগ্রগতি অবরুদ্ধ হতে পারে। নেগেটিভ এনার্জি, নেগেটিভ স্পিরিট এগুলির কাজকর্ম, এদের প্রভাব সরাসরি উপলব্ধি হতে পারে। ঘরের মধ্যে রয়েছেন, একদম একা রয়েছেন, মনে হচ্ছে আপনার কোনো বন্ধু বা কোনো কাছের মানুষ সেই ঘরের মধ্যে রয়েছে। সেই মানুষটা যে অনেকদিন আগে বা কিছুদিন আগে আলটিমেটলি গত হয়েছেন, সেই মানুষটার অস্তিত্ব নেই এখন, কিন্তু সেই মানুষটাই মনে হবে আপনাকে আগলে রেখেছেন। আপনার সঙ্গে সঙ্গে আপনার পাশে পাশে প্রত্যেকটি জায়গায় সেই মানুষটার উপস্থিতি দেখতে পাবেন। আলমারি খুললেন, একটা অদ্ভুত মিষ্টি গন্ধে মনটা ভরে গেল, একটা মোহ, একটা মায়ায় জড়িয়ে পড়লেন আপনি। মনে হলো আরেকটু সময় অপেক্ষা করি, আসতে পারে প্রবল আলস্য। যা কাজ করছেন সেখানেই বাধা বিপত্তি। মা বাবা ক্রমাগত ভুগছেন, বাড়ির বয়স্ক অন্যান্য সদস্যরা শুধু ভুগেই যাচ্ছেন। এইরকম সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে প্রেত বাধক যোগ সৃষ্টি হলে। তাই সাবধান হতে হবে। কুণ্ডলিতে প্রেত বাধক যোগ রয়েছে কিনা তাকে দেখতে হবে। প্রেত বাধক যোগ আপনার কুণ্ডলিতে স্থিত কি ধরনের, কতটা পাওয়ারফুল সেটা উপলব্ধি করতে হবে। তাহলে প্রশ্ন হলো, কি হতে পারে এই প্রেত বাধক যোগের প্রতিকার? সাময়িক প্রেত বাধক যোগের ক্ষেত্রে তর্পণ যথেষ্ট। যদি প্রেত বাধক যোগ আপনার কুণ্ডলিতে স্থায়ীভাবে থাকে, অর্থাৎ ট্রানজিটে নয়, অটোমেটিক্যালি আপনার কুণ্ডলিতে এই প্রেত বাধক যোগ রয়েছে, যদি এটা থাকে সেই ক্ষেত্রে কিন্তু নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা ভীষণ কঠিন। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে সিস্টেম মেনটেন করা সেটাও ভীষণ কঠিন। কোনো কাজকর্ম সঠিকভাবে হওয়ার ক্ষেত্রে প্রবল বাধা আসার সম্ভাবনা, বাধা বিপত্তি, সমস্যা, অস্থিরতা, সেই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, এরকম সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে যদি আপনার কুণ্ডলিতে প্রেত বাধক যোগ উপস্থিত থাকে। প্রথমেই যে কাজটি করবেন সেটি হলো ধ্যান, মেডিটেশন। নিজের ঊর্জা, নিজের পজিটিভিটি তাকে আরও বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সিস্টেম ফলো করা, সময়ের মধ্যে শেষ করা, আলস্য পরিত্যাগ করা অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। যে কোনো কু অভ্যাস, বদ অভ্যাস, সেটা যা কিছু হতে পারে, সেখান থেকে নিজেকে মুক্ত করবার জন্য আপনাকে অ্যাক্টিভ হয়ে উঠতে হবে। প্রচুর পাঠ, প্রচুর চর্চা, জ্ঞান চর্চা, সেটা আপনার জন্য ভীষণ ভীষণভাবে শুভ। কখনো কখনো সত্যি সত্যি প্রকৃতি আপনাকে একা করতে চাইবে, কিন্তু সেই একা করতে চাওয়ার অবস্থা, সেখান থেকে নিজেকে বিমুক্ত রাখার চিন্তা অবশ্যই করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ইমোশনের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কিছু কিছু ক্ষেত্রে স্ট্রিক্ট বিচার সেটাও কিন্তু করতে হবে। যত রকম ডাইভারশন পুরোটাই এড়িয়ে চলবার চেষ্টা আমাদের করতে হবে। তার সঙ্গে মনের মধ্যে আত্মবিশ্বাস চরম মাত্রায়, পূর্ণ মাত্রায় এটা রাখতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সাকসেসফুল হয়ে উঠব। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। এই প্রেত বাধক যোগ আপনাদের অর্থনৈতিক সমস্যার মধ্যে ঠেলে দেবে এবং টাকা পয়সা ধরে রাখা, ফিনান্সিয়াল সেক্টরে কোনো সঠিক পরিকল্পনা করা, তার মধ্যে বাধা সৃষ্টি করবে প্রেত বাধক যোগ। রোহিণী নক্ষত্রের সেন্সিটিভ মানুষজন প্রেত বাধক যোগ উপস্থিতির কারণে কিছু অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করতে পারবেন। আপনাদেরকে ঘিরে কিছু অলৌকিক কাজকর্ম ঘটছে যেটা ঠিক মেনে নেওয়া যাচ্ছে না, যেটা বিশ্বাসের সীমার বাইরে, কিন্তু অবিশ্বাসও করতে পারছেন না।
এরকম সিচুয়েশন আপনার সঙ্গে ঘটতে দেখতে পাওয়া যাবে। জটিল কোনো অর্থপ্রাপ্তি কিংবা পারিবারিক কোনো অর্থপ্রাপ্তির সংযোগ এই সময় তৈরি হতে দেখতে পাওয়া যাবে, কিন্তু সেটা ঝামেলা মুক্ত পথে নয়। সেই সম্পত্তি পাওয়ার জন্য, সেই প্রপার্টি অ্যাচিভ করবার জন্য প্রচুর কাঠখড় আপনাকে পোয়াতে হবে। রোহিণী নক্ষত্রের মানুষরা এই প্রেত বাধক যোগ উপস্থিত হলে এবং তাদের শনি কেতু এদের মধ্যে যদি সম্পর্ক সৃষ্টি হয়, চার আট বারো এই ঘরগুলি যদি একটু শনি বা কেতু দ্বারা প্রভাবিত থাকে, ইনফ্যাক্ট যদি প্লুটো দ্বারা প্রভাবিত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এরা আত্মার উপস্থিতি অনুভব করতে পারেন এবং সেটা আলটিমেটলি এদের জীবনে নেগেটিভিটি, ভয়, ফোবিয়া ইত্যাদি নিয়ে জন্মগ্রহণ করে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এই প্রেত বাধক যোগ কিন্তু বিরাট ক্ষতি কিছুই করতে পারে না। মৃগশিরার অ্যাক্টিভিটি লেভেল কিছুটা কমতে দেখতে পাওয়া যায়। মৃগশিরার কাজকর্মের মধ্যে একটা সিস্টেম সেটা কিছুতেই দাঁড়ায় না, সবসময় ব্যর্থতা, ছটফটে বিহেভিয়ার, লো সাকসেস রেট এইগুলি দেখতে পাওয়া যায় এই প্রেত বাধক যোগ উপস্থিত হলে। মানুষের দ্বারা ডাইভার্টেড হতে থাকেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। বহু সময় হঠকারিতার জন্য প্রতারিত হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। কাজকর্মের ক্ষেত্রে সিস্টেম, নৈতিকতার অভাব জাতককে কিন্তু বেশ সমস্যার মধ্যে ফেলবার চেষ্টা করে। মৃগশিরা নক্ষত্রের মানুষরা এই সময় ব্যর্থতার যত রকম রং হতে পারে প্রত্যেকটা দেখতে সক্ষম হয়ে থাকেন। এই প্রেত বাধক যোগ যদি জন্মকুণ্ডলিতে থাকে এবং মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে থাকে, তার উন্নতি কিন্তু ভীষণ ভীষণভাবে বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। তাহলে আমরা এবার চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আপনাদের প্রশ্ন প্রশ্ন করেছেন Diya Mukherjee, date of birth তেরো পাঁচ দু হাজার ছয়, টাইম অফ বার্থ সকাল সাতটা দশ A M, place of birth হলো কৃষ্ণনগর। দিয়া, তোমার বৃষলগ্ন এবং তুলা রাশি। তোমার জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধক যোগের অস্তিত্ব বর্তমান।
অগ্রগতিতে কিছু বাধা দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে শনি এবং সপ্তমে কেতু, উভয়ের দৃষ্টি পড়েছে তোমার নবম ভাবে। বৃষলগ্নের মানুষদের জন্য আজকেই এই উদাহরণটা আমরা পেলাম। দেওয়ার প্রশ্ন থাকার জন্য বিষয়টা ব্যাখ্যা করা আমাদের জন্য সহজ। নবম ভাবের উপর শনি এবং কেতুর দৃষ্টি প্রভাব, সেটা এই প্রেত বাধক যোগ সৃষ্টি করেছে। কর্মক্ষেত্রে অল্প বিস্তর বাধা রয়েছে, প্রচুর পরিশ্রম তোমাকে সাকসেস এনে দেবে। তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপের ক্ষেত্রে একটু সচেতন সতর্ক হয়ে প্রত্যেকটা পদক্ষেপ তোমাকে ফেলতে হবে, আদারওয়াইজ বড় কোনো প্রবলেম কিন্তু নেই। চাকরি বা লাইফ স্টেবিলিটি এটা খুব সহজেই আসবে। নিশ্চিন্তে নির্ভাবনায় তুমি এগিয়ে যেতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।